আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। দৈনিক ইত্তেফাক পত্রিকা থেকে একটি গুরুত্বপূর্ণ নিউজ আপনাদের সাথে শেয়ার করছি। এখানে দৈনিক ইত্তেফাক হেডলাইন করেছে, কর্মরত সরকারি চাকরিজীবী সহ আরও যারা পাবেন মহার্ঘ ভাতা। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আরও একটি বিষয় আলোচনা করব। মহার্ঘ ভাতা বাড়লে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বাড়ি ভাড়া বাড়বে কিনা। সম্মানিত দর্শক, এই বিষয়ে জানতে হলে এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আশা করছি ভিডিও শেষে এই বিষয়ে যথার্থ উত্তর পাবেন। দৈনিক ইত্তেফাক পত্রিকা এখানে নিউজ করেছে যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য বড় সুখবর দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। সব সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। আজ রোববার সচিবালয়ে এক সংবাদ ব্রিফিংয়ে এই তথ্য জানান জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান। জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব বলেন, সব সরকারি কর্মকর্তা কর্মচারী মহার্ঘ ভাতা পাবেন। একই সঙ্গে অবসরোত্তর ছুটিতে PRL এ থাকা কর্মকর্তা কর্মচারীরাও এবার মহার্ঘ ভাতার সুবিধা পাবেন। এ লক্ষ্যে একটি কমিটি গঠন করা হয়েছে। এ বিষয়ে কমিটি সুপারিশ দেবে। এর ফলে কর্মকর্তা কর্মচারীরা মূল বেতনের সঙ্গে আরও কিছু আর্থিক সুবিধা পাবেন। মূল্যস্ফীতির চাপ সামলাতে এই ব্যবস্থা নিল অন্তর্বর্তী সরকার। 2 থেকে 3 বৈঠকে এ সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়া সম্ভব হবে এবং কত শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া হবে সেটি কমিটি ঠিক করবে বলেও জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোখলেছুর রহমান। সাধারণত মহার্ঘ ভাতা বিশেষ পরিস্থিতিতে দেয়া হয়, তাই এ ভাতা মূল বেতনের সঙ্গে যুক্ত হয় না, ফলে তাদের বাড়ি ভাড়া সহ অন্য কোনো ভাতার হেরফের হয় না। এদিকে মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা করায় সরকারকে ধন্যবাদ জানিয়েছে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ। পরিষদের সভাপতি মোহাম্মদ বদিউল কবির ও ভারপ্রাপ্ত মহাসচিব নিজামুদ্দিন আহমেদ বলেন, সরকারের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখলেন যে যেহেতু মহার্ঘ ভাতাটা মূল বেতনের সাথে যুক্ত হয় না, এটি আলাদাই থাকে, তাই বাড়ি ভাড়া বাড়বে না। শুধু বাড়ি ভাড়া নয়, সরকারি চাকরিজীবীরা মূল বেতনের সাথে অন্যান্য যে ভাতা পেতেন সে ভাতার পরিমাণও বাড়বে না, যা ছিল ঠিক সেই পরিমাণে থাকবে। শুধুমাত্র অতিরিক্ত হিসেবে এই মহার্ঘ ভাতাটা মূল বেতনের সাথে যুক্ত হবে। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি এ পর্যন্তই। এই ধরনের তথ্যবহুল ভিডিওগুলো আমাদের এই চ্যানেলে নিয়মিত আপলোড করা হচ্ছে, তাই সেই আপডেটগুলো মিস করতে না চাইলে এবং এরকম তথ্যবহুল ভিডিওগুলো নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।